আমাদের গল্পগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আরও রোমান্টিক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তাহলে চলো শুরু করি আজকের গল্প। গল্প নিষিদ্ধ আলোর প্রেম। রাত 12টা। শহরের নির্জন রাস্তার বাতিগুলো ম্লান হয়ে আসছে। ফুটপাথের পাশে একা বসে আছে রূপা। বয়স মাত্র 22, কিন্তু জীবনের ভারে তার মুখে আগেভাগেই আঁচড় কেটেছে দুঃখের রেখা। সংসারের দায়, দারিদ্র্য আর অভাব তাকে টেনে এনেছে এমন এক জগতে, যেখানে শরীর বিক্রি হয়, কিন্তু মনের ব্যথা কেউ বোঝে না। প্রতিদিনের মতো সেদিনও সে অপেক্ষা করছিল কোনো গ্রাহকের জন্য। হঠাৎ পাশ দিয়ে হেঁটে গেল এক তরুণ, অরুণ। বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সাদাসিধে পোশাক, হাতে বই। রূপার দিকে এক ঝলক তাকিয়ে থেমে গেল। চোখে ছিল বিস্ময় আর অদ্ভুত মমতা। অরুণ থেমে জিজ্ঞেস করল, তুমি এখানে বসে আছো কেন? রূপা একটু হেসে উত্তর দিল, এই প্রশ্নের উত্তর দিলে তুমি হয়তো আর আমার সাথে কথা বলবে না। অরুণ নীরবে দাঁড়িয়ে রইল। হঠাৎ রূপার বুক ভেঙে কান্না বেরিয়ে এল। এতদিন যে মুখোশ পরে বেঁচে ছিল, আজ সেই অচেনা ছেলেটির সামনে ভেঙে গেল। দিন গড়িয়ে যায়। অরুণ প্রতিরাতে রূপার কাছে আসতে শুরু করল। তবে অন্য সবার মতো শরীর চাইত না, সে চাইত গল্প শুনতে, চাইত রূপার মনের জানালা খুলতে। রূপা অবাক হয়ে যেত, কেউ তাকে মানুষ ভেবে এত ভালোবাসা দিচ্ছে। এক রাতে অরুণ বলল, তুমি যদি চাও, আমি তোমাকে এই জীবন থেকে বের করে আনব। তুমি পড়াশোনা করবে, নতুন করে বাঁচবে। রূপা অবাক, তার চোখে জল ভরে গেল। কিন্তু সে বলল, আমার মতো মেয়ে কি কখনো তোমার মতো ছেলেকে পেতে পারে? সমাজ আমাদের মেনে নেবে? অরুণ দৃঢ় স্বরে বলল, আমি সমাজের ভয় করি না, আমি শুধু তোমায় চাই। এইভাবে তাদের সম্পর্ক দিনে দিনে গভীর হতে লাগল। রূপা প্রথমবার জীবনে প্রেম পেল, একটা প্রেম যা শরীর নয়, শুধু আত্মাকে ছুঁয়ে যায়। কিন্তু ভাগ্য কি কখনো এত সহজ হয়? একদিন রূপার দালাল টের পেল এই ব্যাপার। সে হুমকি দিল, রূপাকে যদি অরুণের সাথে দেখা করতে দেখে, তবে তাকে মারাত্মক ক্ষতি করবে। রূপা ভয় পেল, অরুণকে হারানোর ভয় কেঁপে উঠল। অন্যদিকে অরুণও থেমে থাকল না। সে টাকা জোগাড় করতে লাগল, পড়াশোনার পাশাপাশি ছোটখাটো কাজ নিল, যাতে রূপাকে মুক্ত করে আনতে পারে। শেষ রাতে রূপা আর অরুণ দেখা করল। বৃষ্টিভেজা অন্ধকারে রূপা অরুণের বুকে মাথা রাখল। বলল, যদি কোনোদিন আমাকে হারিয়ে ফেলো, মনে রেখো, আমি তোমাকে সত্যিই ভালোবেসেছিলাম। অরুণ ফিসফিস করে বলল, আমি তোমাকে কখনো হারাব না। তারপর তারা হাত ধরে অজানার পথে হাঁটতে লাগল। সামনে অনেক কষ্ট, সমাজের বাধা, কিন্তু তাদের চোখে ভেসে উঠছিল নতুন জীবনের আলো।